আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, ডক্টর ইউনুসের শেষ পেরেক। ডক্টর ইউনুস এক ঢিলে এবার দুই পাখি তিন পাখি নয়, চার পাখি মেরেছে। এটা আমি কেন বলতেছি, অবশ্যই প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা হবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের ডক্টর ইউনুস কিভাবে বর্তমান প্রেক্ষাপটে এক ঢিলে চার পাখি মারতে চলেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে, খুবই তথ্যভিত্তিক গুরুত্বপূর্ণ সত্য নিউজ আপনাদের মাঝে দেওয়া হবে। কিভাবে ডক্টর ইউনুস শেষ পেরেক দিলেন এক ঢিলে চার পাখি, সেটা কি কি? বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু ডক্টর ইউনুসের চীন সফর, যেটা পূর্বের কোনো সরকার করতে পারেনি। এখন পর্যন্ত বাংলাদেশের যত সরকার এসেছে স্বাধীনতার পর থেকে কোনো সরকার এতটা গুরুত্বপূর্ণভাবে চীন সফর করতে পারেনি, কোনো সরকারকে এতটা গুরুত্ব দেয়নি চীন। দীর্ঘ ষোলো বছর ক্ষমতা থাকার পরও শেখ হাসিনাকে এত গুরুত্ব কখনোই চীন দেয়নি। আপনারা জানেন শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় শেষবার যখন চীন সফরে গিয়েছিলেন, উনি সফর শেষ না করেই বাংলাদেশে ব্যাক করেছিলেন। গুরুত্বপূর্ণ ইস্যু, এক ঢিলে চার পাখি। চীন সফরের কারণে ডক্টর ইউনুসের এক ঢিলে চার পাখি। এক নম্বরে যে বিষয়টা হবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে সম্পর্কের এখন দূরত্ব চলতেছে, দিল্লির সাথে যে সম্পর্কের অবনতি হয়েছে, এটার খেসারত দিতে হবে ইন্ডিয়াকে। এবার ইন্ডিয়া ভালোভাবে জ্বলতেছে এবং ভালোভাবে উপলব্ধি করতে পারতেছে যে বাংলাদেশের কাছে তারা রাজনীতিতে ধরাশয়ী হতে যাচ্ছেন, ডক্টর ইউনুসের কাছে তারা পরাজিত হতে চলেছেন। এই চিন্তাতে ইন্ডিয়ার মিডিয়াগুলোর ঘুম হারাম। আপনারা ইন্ডিয়ার মিডিয়ার খবরগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। দুই নম্বর ইস্যু, খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, যেটা হলো রোহিঙ্গা ইস্যু। এই রোহিঙ্গা চোদ্দ লাখ রোহিঙ্গা বর্তমান বসবাস করতেছে বাংলাদেশে এবং এই চোদ্দ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিল শেখ হাসিনা সরকার একটি নোবেল পাওয়ার আশায়, কিন্তু নোবেল তো পেলই না। এখন শেখ হাসিনা সরকার নিজেই রোহিঙ্গা হয়ে ইন্ডিয়া বসবাস করতেছে। তো সেই রোহিঙ্গা ইস্যুতে যখন গুরুত্বপূর্ণ একটা আলোচনা হবে চীন সফরে, এবং এই রোহিঙ্গাদের এতদিন ফিরিয়ে দেওয়া সম্ভব হয়নি কারণ শেখ হাসিনা সরকার চীনের সাথে যে দূরত্ব তৈরি করে রেখেছিল সেটার ফলে, এবং সেটাই এখন গুরুত্বপূর্ণ ইস্যু। চীন সফরে গিয়ে এই এক বছরের ভিতরে আমাদের রোহিঙ্গাদের ফিরিয়ে দেওয়া সম্ভব। কেন ফিরিয়ে দেওয়া সম্ভব হবে এটা আমি বলতেছি, এটার কারণ হচ্ছে চীন মায়ানমারকে কখনোই প্রেশার দেয়নি যে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিতে হবে। এখন প্রেশার দেবে ডক্টর ইউনুসের কারণে, এখন প্রেশার দেবে সুসম্পর্ক হওয়ার কারণে।
এছাড়া তিন নাম্বার ইস্যু, খুবই গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে শক্তিশালী হবে এবং বাংলাদেশের সাথে চীনের যে চুক্তিগুলো আছে, একটা বিষয় মনে রাখবেন, ইন্ডিয়া যে চুক্তিগুলো করে বাংলাদেশের সাথে সেটা কিন্তু তাদের স্বার্থের ভিত্তিতে। বাংলাদেশকে সুযোগ সুবিধা দেওয়ার কথা কিন্তু ইন্ডিয়া কখনোই চিন্তা করে না, বরং তারা মনে করে যে বা বাংলাদেশ হলো আমাদের আমাদের একটু অঙ্গরাজ্য, সেখান থেকে তো আমরাই সুবিধা নেব, আমরা কি জন্য বাংলাদেশকে সুবিধা দেব। কিন্তু পক্ষান্তরে চীন কিন্তু বাংলাদেশকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে চাচ্ছে। কেন দিতে চাচ্ছে এটা অবশ্যই আপনারা বুঝতেছেন, ভূ রাজনীতির বিষয়। এটা হলো ইন্ডিয়াকে দমানোর জন্য বা বাংলাদেশকে তাদের আয়ত্তে রাখার জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবে বাংলাদেশকে, এবং এইটাই কাজে লাগাতে হবে বাংলাদেশের। এটা যখন কাজে লাগাবে তখন অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের যে অসামঞ্জস্য চুক্তিগুলো আছে, যেমন তিস্তা চুক্তি, এই চুক্তিটা শেখ হাসিনা সরকার যদি চীনকে দিয়ে দিত তাহলে ইন্ডিয়া প্রেসারে থাকতো এবং তিস্তার পানি বন্টন সঠিকভাবে হতো। কিন্তু না, এই চুক্তিটাও দিল্লির দাসী শেখ হাসিনা ইন্ডিয়াকে দিয়ে দিয়েছিল শুধুমাত্র ক্ষমতা টিকে থাকার জন্য। কিন্তু শেষ রক্ষা যখন হলো না, তখন সেই ইন্ডিয়াই কিন্তু তাকে আশ্রয় দিয়েছে। আশ্রয় দিয়েও লাভ হবে না, আশ্রয় দিয়েও কোনো কাজ হচ্ছে না। যখন যেখানে আশ্রয় দিয়েও কোনো লাভ হবে না, আশ্রয় দিয়েও কোনো কাজ হবে না, ফিরে আসার স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে এই চীন সফরের কারণে, ধূলিসাৎ হয়ে যাবে আওয়ামী লীগ এই চীন সফর সফলভাবে ডক্টর ইউনূস করার কারণে। সফলভাবে ডক্টর ইউনূস চীন সফর করবে এবং স্পেশাল ফ্লাইট পাঠাচ্ছে চীন সরকার ডক্টর ইউনূসের জন্য, সর্বোচ্চ মর্যাদা দিয়েছে। চীনের রাষ্ট্রদূত বলেছেন যে চীন সফরে ডক্টর ইউনূসকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে। তাহলে বোঝেন, লাল গালিচে শুভেচ্ছা দেওয়া হবে। এছাড়া সর্বোচ্চ যে গুরুত্ব সহকারে দেখতেছে চীন। চীনে যাওয়ার ফলে আমাদের বাংলাদেশের সাথে অনেক চুক্তি হবে চীনের সাথে, যেমন তিস্তা চুক্তি এখন ইন্ডিয়ার সাথে না করে তিস্তা চুক্তি চীনের সাথে হবে। ফারাক্কার পানি বন্টনে যারা আমাদের ন্যায্য পানি দেয় না, বন্যার মৌসুমে আমাদেরকে পানি দিয়ে ভাসিয়ে দেয় এবং শুকনো মৌসুমে এক ফোঁটা পানি ছাড়ে না, যার কারণে কৃষকরা চাষাবাদ করতে পারে না দেশের স্বার্থে। এখন চীনের সাথে চুক্তি করতে হবে এবং এখানে উচিত শিক্ষা দিতে হবে ইন্ডিয়াকে, এবং সেই সেটাই হতে চলেছে। চার নম্বরে যে ইস্যুটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের যেটুকু ফেরার স্বপ্ন ছিল, যেটুকু তারা স্বপ্ন দেখতেছিল, সেটা ধূলিসাৎ হতে যাচ্ছে এই ডক্টর ইউনূসের কারণে এবং চীন সফরের কারণে। চীন সফর যখন সফলভাবে করে আসবে তখন ইন্ডিয়া এখানে নত হতে বাধ্য হবে। ইন্ডিয়া একটা সময় একটা সময় ইন্ডিয়া শেখ হাসিনার প্রতি বিরক্ত হয়ে, আওয়ামী লীগের প্রতি বিরক্ত হয়ে কি করবে, ঢাকার সাথে সুসম্পর্ক করার চেষ্টা করবে। যখন কোনো দিক দিয়ে পেরে না উঠবে তখন ডক্টর ইউনূসের সাথে সুসম্পর্ক না করে তো আরো ইন্ডিয়ার ক্ষতি হবে, কারণ একে একে সব চুক্তিগুলো ইন্ডিয়ার থেকে কেটে চায়নার সাথে করবে এবং চায়না খুবই গুরুত্বপূর্ণভাবে এই সুযোগটা কাজে লাগিয়ে বাংলাদেশের সাথে একটা সুসম্পর্ক করার চেষ্টা করবে এবং সেই ধারাবাহিকতায় কিন্তু ডক্টর ইউনূসকে এখন ডাকা হয়েছে চীনে। এটা কেন সম্ভব হচ্ছে? এখন পর্যন্ত স্বাধীনতার পর থেকে কোনো সরকারকে তো এত গুরুত্ব দেয়নি চীন, কেন এখন ডক্টর ইউনূসকে গুরুত্ব দিচ্ছে? কারণ ডক্টর ইউনূস এমন একটা পার্সন যার ভ্যালু এতটাই বেশি, যার দাম এতটাই বেশি যে তাকে সরানোর কথা বা তাকে তার লোম ছেঁড়ার মতো কোনো ব্যক্তি বাংলাদেশেও নাই এবং বিশ্বতেও নাই। ডোনাল্ড ট্রাম্পও ঘুরে উঠেছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূস সম্পর্কে সরাসরি বিরোধিতা কথা বলেন না। কেন বলেন না জানেন? কারণ ডক্টর ইউনূস এই ডোনাল্ড ট্রাম্পের দেশেই জনপ্রিয়। আমেরিকাতে হাজার হাজার কলেজের প্রফেসররা, কলেজের প্রিন্সিপালরা, বড় বড় রাজনীতিবিদরা, তারপরে বড় বড় যারা ব্যবসায়ীরা আছে তারাই ডক্টর ইউনূসের ভক্ত। তাহলে সেখানে কি করে কি করে সেখানে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের বিরোধিতা করবে বলেন? ডোনাল্ড ট্রাম্পের ডান হাত স্টারলিংকের প্রেসিডেন্ট ইলন মাস্ক, সেই কিন্তু এখন দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের ভক্ত এবং ডক্টর ইউনূসকে শ্রদ্ধার সাথে সম্মান করে থাকে। আসলে জ্ঞানী ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিকেই সম্মান করে, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ অভাগা, আমরা দুর্ভাগা বাংলাদেশের মানুষ যে এতদিন এই রত্নটাকে আমরা ব্যবহার করতে পারিনি, এতদিন চিনতে পারিনি। এখন যেহেতু সুযোগ এসেছে, আমাদের সর্বোচ্চ ব্যবহার করতে হবে, আমাদের দেশটাকে সর্বোচ্চভাবে উন্নত উন্নতর দিকে এগিয়ে নিতে হবে। এই যুদ্ধবিধ্বস্ত দেশ বাংলাদেশ কিন্তু এখন বলা যায় যুদ্ধবিধ্বস্ত দেশ, কেননা একটা সরকারকে এইভাবে পতন করার পরে যে কোনো সরকার আসলে টিকতো না, এখানে টিকতে দিত না ইন্ডিয়া, কিন্তু ডক্টর ইউনূসের কারণে কিন্তু এখানে কোনোভাবেই তাকে নত করতে পারতেছে না, যার কারণেই কিন্তু আহ ইন্ডিয়াই নত হতে চলেছে। তো এই গুরুত্বপূর্ণ চারটি পয়েন্ট সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার সাথে একমত হলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্য থাকলে সেটাও কমেন্ট সেকশনে লিখে যাবেন। আপনারা কি মনে করেন এই চীন সফরে বাংলাদেশের জন্য কতটা শুভকর হবে, কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চীন সফর বাংলাদেশের জন্য? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলেছিলাম, এক নম্বরে কি বিষয় বলেছিলাম আপনারা হয়তো খেয়াল করেছেন, মনে আছে আপনাদের, ইন্ডিয়াকে নাস্তানাবুদ করা হবে এই চীন সফর দ্বারা। ইন্ডিয়া নাস্তানাবুদ হবে এটা বুঝতে হলে আপনাকে বড় জ্ঞানী হতে হবে না, আপনাকে পিএইচডি ডিগ্রিধারী হতে হবে না।
কারণ চীনের সাথে যখন ইন্ডিয়ার দূরত্ব আছে, চীনের সাথে যখন ইন্ডিয়ার প্রতিযোগিতা আছে, তখন চীন কিন্তু গুরুত্ব সহকারেই বাংলাদেশকে দেখতেছে এবং চীনের সাথে যখন বেশি সুসম্পর্ক হবে তখন কিন্তু ইন্ডিয়ার চাপে পড়বে, এটাই স্বাভাবিক। এবং আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু আপনাদের বলতে চাচ্ছি, যে পেঁয়াজ দীর্ঘ ষোলো বছর বাংলাদেশকে, তো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলার আছে, সেটা হলো আপনারা জানেন যে ইন্ডিয়া বাংলাদেশকে যে কোনো জিনিস দিতে হলে সর্বোচ্চ শুল্ক নির্ধারণ করে থাকে, কিন্তু বাংলাদেশে পেঁয়াজ রপ্তানিতে বিশ পার্সেন্ট শুল্ক উঠিয়ে দিল ইন্ডিয়া। এটা কেন করলো? এটা করার এক নম্বর কারণ হলো দেখতেছে যে বাংলাদেশ তো ঘুরে দাঁড়াচ্ছে, বাংলাদেশ তো ইন্ডিয়াকে ছাড়াই ভালো চলতেছে। ইন্ডিয়া এতদিন যে দাম্ভিকতা দেখাতো যে ইন্ডিয়ার জিনিসপত্র ছাড়া বাংলাদেশ চলবে না, ইন্ডিয়ার পেঁয়াজ ছাড়া বাংলাদেশ খেতে পারবে না, ইন্ডিয়ার গরুর মাংস ছাড়া বাংলাদেশের মাংসের ঘাটতি হবে, ইন্ডিয়ার গরু পাচার বন্ধ হয়েছে, মাংসের দাম বাড়েনি আর কমছে। ইন্ডিয়া থেকে পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়েছে, পেঁয়াজের দাম বাড়েনি আরো কমছে। তার মানে ইন্ডিয়া থেকে আমরা যে জিনিসগুলো নিয়ে থাকি এটা শুধুমাত্র ইন্ডিয়াকে লাভবান করার জন্য আমরা নিয়ে থাকি, আমাদের দেশেও সেগুলো উৎপাদন করা সম্ভব। বরং ইন্ডিয়া থেকে রপ্তানি করার ফলে বাংলাদেশ কৃষিখাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের কৃষকদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইন্ডিয়া থেকে যেমন গরু রপ্তানি করলে বাংলাদেশে যারা গরু লালন পালন করে তাদের কিন্তু জিনিস তাদের কিন্তু লাভ হতো না এত, তখন গরু লালন পালনে কিন্তু মানুষ অনীহা দেখাতো, তখন কিন্তু মাংসের ঘাটতি হয়ে যেত এবং ইন্ডিয়ার থেকে উচ্চ দামে কিনতে হতো। আবার দেখেন পেঁয়াজ রপ্তানি, এখন যদি পেঁয়াজ রপ্তানি করে পেঁয়াজের দাম আরো ডাউন করে ফেলান, সামনে কিন্তু পেঁয়াজ বাংলাদেশের কৃষকরা চাষ করবে না, তখন কিন্তু কি হবে, আহ উচ্চ দামে ইন্ডিয়া থেকে কিনে খেতে হবে। একটা সময় তিনশো টাকা কেজি যেরকম পেঁয়াজ খেতে হয়েছে ওরকম হয়ে যাবে। তো যার কারণে ব্যালেন্স রাখার জন্য আমাদের কি করা উচিত, ইন্ডিয়ার যে কোনো পণ্যের উপর নির্ভরশীলতা কমানো উচিত। এটাই বাস্তব, এটাই করতে হবে আমাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ডক্টর ইউনূসকে সাপোর্ট করতে হবে, ডক্টর ইউনূসকে আমাদের সহায়তা করতে হবে। বর্তমান রাজনীতিতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, এই চীন সফর ঠেকানোর জন্য নানা ইস্যু নিয়ে কিন্তু ষড়যন্ত্র করছে India plus Awami League plus যারা ডক্টর ইউনূস সরকারকে পছন্দ করতেছে না তারা। তো ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ দেখানোর জন্য কিন্তু নানা রকম পরিকল্পনা চলতেছে। তাই আমাদের জনগণকে শক্ত হাতে আমাদের সাপোর্ট করতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিতে হবে, ডক্টর ইউনূস সরকারকে সর্বোচ্চ সাপোর্ট করতে হবে, তাহলেই কেবল আমরা সফলতার দিকে এগিয়ে যাব। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ভালো দিক হলো বাংলাদেশের যারা রাজনৈতিক বর্তমান দলগুলো আছে, নাগরিক পার্টি বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, সব পার্টিগুলি দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে একতাবদ্ধ পোষণ করেছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়া যারা রাজনীতি বিষয়ে যারা একটু কাদা ছোড়াছুড়ি হইতেছে, এটা রাজনৈতিক বিষয় হয়ে থাকে, এটা নিয়ে অতটা হতাশ হওয়া যাবে না। তবে ঐক্যবদ্ধভাবে যারা দেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে তাদেরকে নির্মূল করতে হবে। তাই অনুরোধ করব বড় দল বিএনপি, আপনারা অবশ্যই দেশের স্বার্থে সবার সাথে ঐক্যবদ্ধ থাকুন, জামাত আপনারা দেশের স্বার্থে সবার সাথে ঐক্যবদ্ধ থাকুন, এবং এনসিপি নতুন পার্টি যারা, তারা ছাত্ররা আপনারা দেশের স্বার্থে অবশ্যই বড় দলগুলোকে সম্মান করে নিজেদের ভাবমূর্তি আরো উজ্জ্বল করবেন এবং নিজেদের কাজকে আরো সুসংগঠিত করবেন। সামনে নির্বাচন আছে, নির্বাচন হবে, যার যতটুকু যোগ্য, যোগ্যতা অনুযায়ী আমাদের জনগণ ন্যায্য ভোট দিয়ে তাকে বেছে নেবে, এটাই আমরা চাই। যে সরকারই আসুক, ডক্টর ইউনূসের পক্ষ থেকে শুভকামনা জানাতে হবে এবং ডক্টর ইউনূসকে ভালো একটা পর্যায়ে যেন বসানো হয় এটা দাবি থাকতে হবে। ডক্টর ইউনূসকে যদি রাষ্ট্রপতি হিসাবে রাখা যায় বাংলাদেশে, এর চাইতে কিন্তু ভালো কিছু আর হবে না, বাংলাদেশের জন্য খুবই ভালো কিছুই হবে, আমি এটা মনে করি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং ডক্টর ইউনূসের সফলতায় কারা কারা খুশি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। আল্লাহ হাফেজ।